কান্নার পানির দাম কত জানোনি? চোখের পানির দাম কত জানেননি? কঠিন কিয়ামতের ময়দানে Allah নবী জাহান্নামের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর বলবে, হে Allah, জাহান্নামের ভিতর আমার উম্মতেরা আছে, উদ্ধার কইরা দাও, Allah তাদেরকে মাফ কইরা দাও। Allah রাব্বুল আলামিন, আমার Allah তাআলা জিবরাইল ফেরেশতাকে বলবে, জিবরাইল, আমি Allah র কুদরতি দরবারে পানির পাতিল আছে, পানির পাতিল নিয়ে যাও, আমার নবীর কাছে নিয়ে দিবা, নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য। রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে, আর জিব্রাইল ফেরেশতার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দিবে, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে, নিভে যাবে।
দিলের নবী, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন এমনি ডাক দিয়ে বলবে, জিব্রাইল, এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ? এটা কি হাউজে কাউসারের পানি না জমজম কুয়ার পানি? জিব্রাইল বলে, নবী গো, এটা হাউজে কাউসারের পানি না, জমজম কুয়ার পানি না, এটা কিসের পানি? Allah রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলো, জিব্রাইল রাই, আমার নবীকে বলে দাও। এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, এই Allah নবী দুনিয়ার জমিনে Allah কে ভয় করে চোখের পানি ছেড়ে, Allah র বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, এই কান্নার পানিটা Allah তাআলা জমা রাইখা দিছে।
আপনি করিগর গভীর রাইতে তাহাজ্জুদের নামাজে রাত কাটাইলে গভীর রাইতে আর ঘুমায় না, এমন অনেক মানুষ আছে, বহু লোক আছে, অল্প বয়সের আছে, মহিলাদের মধ্যে আছে, পুরুষের মধ্যে আছে। কত মানুষ শেষ রাইতে আর ঘুমায় না, ওযু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়।
তাহাজ্জুদের নামাজ পড়ে ভিক্ষুকের মতো দুইটা হাত Allah র দরবার বাড়াইয়া দিয়া বলে, Allah, প্রভু, এই পরওয়ারদিগার আলম, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি নাফরমান, তোমার নাম রহমান।
আমরা নাফরমান কিনা? Allah র নাম রহমান। Allah, তুমি দয়া করে আমি নাফরমানরে তুমি মাফ করে দাও।
চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে কুদরতি কদমে, Allah র কদমে সেজদায় পড়ে কান্দে, বলে, Allah, তুমি আমারে মাফ করো। Allah রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এই, এই বান্দা,
বান্দি, আমি Allah রব্বুল আলামিনের দরবারে এইভাবে কান্দস করে ঘর, এলাকার কত মানুষ ঘুমের ঘরে ঘুমিয়ে আছে, লোকগুলি মাথা বালিশে, শরীরের মধ্যে কম্বল, এত আরামে ঘুমিয়ে আছে, তুই ঘুমাস না, তুই আমি Allah র কুদরতি কদমে সেজদা। এইবার সব মানুষের মাথা বালিশে, আর তোর মাথা আমি Allah র কুদরতি কদমে। আরে বান্দা, আমি Allah তোরে মাফ করব না কারে মাফ করব? গভীর রাইতে গুনাহ করেছিস, কেমন গুনাহ করেছ? আমি Allah র কাছে যখন সেজদা করে ডাক দিছ, আমি Allah এই মুহূর্তে তোরে মাফ করে দিছি।
জোরে কন ঠিক কিনা? Allah মাফ করবো কিনা? গুনাহগার বান্দা বান্দিরে Allah তাআলা এত সুন্দর করে ডাক দিছে, কোরআন শরীফে আছে। Allah বলেন,
ইয়া ইবাদি,
হে আমার বান্দা বান্দি। subhanallah, জোরে কন। কোন বান্দা বান্দি জানেননি? Allah বলেন,
আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম,
যারা গুনাহ করছো, তারা গুনাহ করতে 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 আসমানে লাগাইছো, সাগরে ফেনা সমতুল্য গুনাহ করছো। এই মন অপরাধীদেরকে Allah ডাক দিচ্ছে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা। subhanallah, জোরে।
ইয়া ইবাদি।